bishnupur স্টেশন রোড সংলগ্ন এলাকায় চুরির ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্তকে তোলা হলো bishnupur মহকুমা আদালতে রবিবার দুপুর একটা নাগাদ। গতকাল bishnupur শহরের আহ, স্টেশন রোড সংলগ্ন এলাকায় মৃত এক ব্যক্তির পরিত্যক্ত বাড়ি ও কাঁসা পিতলের আহ, দোকানের পেছন দিক দিয়ে চুরি করে বেরোনোর সময় এক চোরকে bishnupur থানা police গোপন সূত্রে খবর পেয়ে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় চুরি যাওয়া একাধিক জিনিসপত্র। police সূত্রে জানতে পারা যায়, অভিযুক্তের নাম খোকন দাস বাউরি। এই খোকন দাস বাউরির বাড়ি bankura শহরের স্টেশন রোড সংলগ্ন এলাকায়। রবিবার অভিযুক্তকে bishnupur মহকুমা আদালতে তোলা হয়।
কোথায় বসে?